প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি যে ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব সেটির নাম হচ্ছে ওসারটিল 50 প্লাস। এর মূল উপাদান হচ্ছে losartan potassium hydrochlorothiazide tablet. Osartil 50 plus প্রতি ট্যাবলেটে রয়েছে losartan potassium USP 50 milligram, hydrochlorothiazide BP 12.5 milligram. Osartil 50 plus কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? ওসারটিল 50 প্লাস নির্দেশিত উচ্চ রক্তচাপের চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়াও লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি সম্পন্ন উচ্চ রক্তচাপের রোগীদের স্ট্রোকের ঝুঁকি কমাতে এর নির্দেশনা রয়েছে। ওসারটিল 50 প্লাসের ব্যবহার বিধি: ওসারটিল 50 প্লাস প্রতিদিন একটি করে খেতে হবে। এভাবে 2 থেকে 4 সপ্তাহ চালিয়ে যেতে হবে। তারপরও যদি চিকিৎসায় ফলাফল না আসে, ওসারটিল 100 প্লাস দিনে একটি করে খাওয়ার পর অথবা খাওয়ার সময় খেতে পারে। ওসারটিল 50 প্লাস গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: বেশিরভাগ ক্ষেত্রেই পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ মৃদু, ক্ষণস্থায়ী। এর মধ্যে আছে পেট ব্যথা, পা ফোলা, বুক ধড়ফড় করা, পিঠ ব্যথা, ঝিমুনি, কাশি, sinusitis, upper respiratory tract infection, rash ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখাতে পারে। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে। ঠান্ডা, শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। ওসারটিল 50 প্লাস ট্যাবলেট প্রস্তুত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একটি ট্যাবলেটের মূল্য মাত্র 10 টাকা। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।